তো এই হলো নবনির্মিত চন্দ্রোদয় মন্দির, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। তো এর নাম হলো গোবিন্দাস। তো আমরা এবার যাব গোবিন্দাতে। এখন সময় সকাল 8:15। আমরা এই মাত্র গোস্তালা থেকে ফিরলাম, আর এখন আমাদের সবারই খিদে পাচ্ছে। গোবিন্দাস। তো এখন যাচ্ছি গোবিন্দাতে। গোবিন্দা একটা এসি রেস্তোরাঁ, এখানে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হয়। তো এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই কিন্তু হয়। আর এখানকার কিন্তু এই সকালবেলা আমরা ধোসা বা ইডলি খাওয়ার জন্য চলে এসেছি। দারুণ। চলুন এই ভেতরে যাই। না, ভেতরে যাবো। ব্রেকফাস্ট 7টা থেকে 10:45, রিসেস 11 থেকে 12টা, লাঞ্চ 12টা থেকে 3:45, রিসেস 4টা থেকে 5টা, ডিনার 5টা থেকে 8:45। এদিকে চলো, এই তো এখানে সব ফাঁকা তো। বসো বসো। তো এখন চলে এসেছি এই গোবিন্দা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। এবার আমরা দেখছি কি কি অর্ডার দেওয়া যায়। পরাঠা, প্লেন পরোটা 50, আলু পরোটা 70, 160, ইডলি 2 পিস 50 টাকা, প্লেন দোসা 60 টাকা।
প্যানকেক উইথ জ্যাম, তুমি এটা খাও।
কি আমরা তিনজনের জন্য অর্ডার দিলাম 2 প্লেট ইডলি আর 2 প্লেট আলু পরোটা।
প্যানকেক।
আলু পরোটা পার প্লেট 70 টাকা করে, এর সঙ্গে সবজি দেবে। আর ইডলি 50 টাকা করে, আর এর মধ্যে 2 পিস করে ইডলি থাকবে। এই গোবিন্দাস পশ্চিমবঙ্গের অন্যতম সেরা শীততাপ নিয়ন্ত্রিত ভেজ রেস্তোরাঁ। ছজনের জন্য প্রশস্ত টেবিল সহ উজ্জ্বল ঘর। এখানে ইংরেজি এবং বাংলাভাষী ওয়েটার আপনার সেবায় নিয়োজিত। এদের আচরণ খুবই পোলাইট এবং হেল্পফুল। এখানে ভারতীয় রান্নার পদ ছাড়াও ইউরোপীয় এবং চাইনিজ খাবারও কিন্তু এখানে পাওয়া যায়। এখানকার পিৎজা খুবই বিখ্যাত। Menu lunch and dinner. Lunch available from 12 noon to 3:45 PM.
R dinner available from 5 PM to 8:45 PM। তো লাঞ্চের রেটটা দেখুন, অ্যাভেলেবেল অন উইকেন্ড। শনিবার বা রবিবারের এই স্পেশাল থালিটির মূল্য হলো 260 টাকা। দামটা হয়তো একটু বেশি, কিন্তু এখানে খাওয়াটা একটা অভিজ্ঞতা। আর এখানে খাওয়া সম্পূর্ণ কিন্তু ঘি দিয়ে তৈরি করা হয়, যাকে বলা একদম বিশুদ্ধ ঘি। এই মেনু কার্ডেও সেটা লেখা আছে। আর দেখে নিন এখানে কি কি আইটেমস এই স্পেশাল থালিতে রয়েছে। এই গোবিন্দার যে স্পেশাল থালি, স্পেশাল যে ভেজ থালি, সেটি হলো 260 টাকা পার প্লেট। তো এটি শুধুমাত্র শনিবার এবং রবিবারই পাওয়া যায়, অন্যান্য দিনগুলোতে কিন্তু অ্যাভেলেবেল নয়। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। প্রথমেই দিয়ে গেল 2 প্লেট ইডলি। এখানে কিন্তু ইডলিটা দারুণ খেতে। শুধু ইডলিতে কি আর পেট ভরে, তাই একটু পরেই চলে এলো দুর্দান্ত সব পরোটা। এই হলো আলু পরোটা, 70 টাকার প্লেট। এখানে সবজি আছে, অনেকটাই সবজি দিয়েছে, আর চাটনি আছে। আমরা 2 প্লেট নিয়েছি। আর এই হলো ইডলি, 2 পিস ইডলি, আর এটাকে স্যুপ আছে একটা, আর সবজি আছে। খুবই ভালো ব্যবস্থা। এই যে রেস্টুরেন্ট গোবিন্দাতে, অবশ্যই কিন্তু এসে খাওয়া দাওয়া টেস্ট করবেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই কিন্তু এখানে পাওয়া যায়। লাঞ্চ এবং ডিনার শুধুমাত্র শনিবার আর রবিবার পাওয়া যায়, আর অন্যান্য দিনগুলোতে আপনি ব্রেকফাস্ট খেতে পারবেন। এরকম। আর এখানে পরোটাগুলো সাইজ যথেষ্ট কিন্তু বড়, বিশাল বড় পরোটা। আর দিয়ে গেছে আমাদের লস্যি, এই হলো লস্যি। একটা ইডলি খেয়ে ভাবলাম পেটটা খালি আছে, আর পরোটা খাই। পরোটা এক প্লেট নিলাম 70 টাকা দিয়ে, এক প্লেট আলু পরোটা নিলাম। তো আলু পরোটা এক পিসই দিয়েছে, বিশাল বড় আলু পরোটা। হাফ খাওয়ার পর আর খেতে পারছি না, দারুণ খেতে কিন্তু, কিন্তু পেট ভর্তি হয়ে গেছে। আর সবজিও দিয়েছে অনেকখানি, তার সঙ্গে চাটনি। এবার দেখুন কোনো রকমে আস্তে আস্তে খাচ্ছি। আমি আমাদের ওমসকে অফার করলাম পরোটা, ওমসও বললো আমার পেট অনেকটা ভর্তি হয়ে গেছে, আমি আর পরোটা খাবো না। তাই লস্যি খেয়ে একটু খিদেটা বাড়াচ্ছি। জানি না লস্যি খেয়ে বাড়ে কিনা, তাই লস্যি খাওয়ার পর এটা খেতে কিন্তু ভালো লাগছে। আমরা এখানে কী কী খেলাম বলছি। আমরা এখানে প্রথমে খেলাম ইডলি, তারপরে খেলাম আলু পরোটা, আর তার সঙ্গে খেলাম লস্যি। সব মিলে কিন্তু মানে খুবই কিন্তু পেটটা ভর্তি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পার্ট সমাপ্ত হয়ে গেল। এবার দেখে নেওয়া যাক এখানকার খাওয়ার বিলটা।
বিলে দেখতেই পাচ্ছেন 50 টাকা করে 3 গ্লাস লস্যির মূল্য হলো 150 টাকা। 50 টাকা করে 2 প্লেট ইডলির মূল্য হলো 100 টাকা। 70 টাকা করে 2 প্লেট আলু পরোটার মূল্য হলো 140 টাকা। এই নিয়ে মোট মূল্য হলো 390 টাকা। জিএসটি নিয়ে দাম হলো 410 টাকা। অর্থাৎ তিনজনের জন্য পার হেড পড়ল রাউন্ড অফ করে 137 টাকা।
এই হলো গোবিন্দা রেস্টুরেন্ট। তো এখানে দারুণ একটা খাওয়া দাওয়া হলো।
এখানে কিন্তু দারুণ ইটালিয়ান ডিশ পাওয়া যায়। সবচেয়ে বিখ্যাত হলো ক্লাসিক ইটালিয়ান পিৎজা। এই পিৎজাকে তৈরি করা হয় ইটের তৈরি উনুনে কাঠের জ্বালানি দিয়ে। এই ধরনের ফ্যামিলি পিৎজার দাম 400 টাকা এবং পিৎজা স্লাইসের দাম 70 টাকা। এছাড়া পাওয়া যায় পাস্তা, স্প্যাগেটি। এই সমস্ত ডিশের রেট চার্ট এখানে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখানে ইটালিয়ান ডিশ ছাড়াও আছে চাইনিজ ডিশ, যার মধ্যে আছে ভেজ হংকং রাইস, সিঙ্গাপুরি রাইস, বিভিন্ন ধরনের ফ্রায়েড রাইস ইত্যাদি। এখানে ভেজ চাউমিন বা হাক্কা নুডলসও পাবেন। কন্টিনেন্টাল ডিশের মধ্যে আছে ওট, ইয়োগার্ট, কার্ড, প্যানকেক ইত্যাদি। প্যানকেকের সঙ্গে সিরাপ বা জ্যাম এবং হুইপ ক্রিম এখানকার একটা জনপ্রিয় আইটেম। এর মূল্য 70 টাকা। এখানে স্পেশাল একাদশী থালিও পাওয়া যায়, যার মূল্য হলো 260 টাকা। এছাড়াও একাদশীর বিভিন্ন আইটেমগুলো এখানে পাবেন, সেই মূল্য এখানে দেওয়া আছে। সেই চার্টটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।